সাঁতরাগাছির পরেই রামরাজাতলা রেল স্টেশন। ওভারব্রিজ থাকলেও বেশিরভাগ মানুষই তাড়াহুড়ো ঠেলায় সেটি ব্যবহার করেন না। অথচ এই স্টেশনেই আজ থেকে 30-35 বছর আগে গ্যালোপিন লোকালে একসঙ্গে 24 জন মানুষ কাটা পড়েছিলেন। সেদিনের সেই ভয়াবহ দুর্ঘটনাটি নিজের চোখে দেখেছিলেন এই হতভাগ্য ডাব বিক্রেতা। তারপর থেকে আজ অবধি হাতে একটা বাঁশের লাঠি নিয়ে অসাবধানী মানুষকে রেল লাইন পেরোতে সাবধান করেন তিনি। ভদ্রলোকের নাম লক্ষ্মী। গায়ে ছেঁড়া গেঞ্জি, বয়সের ভারে মাথার চুলেও পাক ধরেছে কিছুটা। মুখে একগাল দাড়ি নিয়ে সদাহাস্য মানুষটাকে এলাকার মানুষ লক্ষ্মীদা নামেই চেনে। লক্ষ্মীদা সকাল থেকে দুপুর অবধি লাঠি হাতে রামরাজাতলা স্টেশনেই থাকেন। এই কাজ অবশ্য স্বেচ্ছাতেই করেন মানুষটা, ভাববেন না এর জন্য বাড়তি কোনো বেতন পান তিনি। আমরা সকলেই জানি রামরাজাতলা স্টেশন একটি অত্যন্ত বিপদসংকুল রেল স্টেশন, যেখানে একদিকে আপ আরেকদিকে ডাউনের ট্রেন চলাচল করে। একটু অসাবধান হলেই যে কোনো সময় ঘটে যেতে পারে মারাত্মক কোনো দুর্ঘটনা, কিন্তু মানুষের হুঁশ তাতেও ফেরে না। ওভারব্রিজ থাকলেও খুব কম মানুষই তা ব্যবহার করেন। সালটা 1985 আগস্ট মাসের 17 তারিখে এই রামরাজাতলা স্টেশনে ডাব বিক্রি করতে আসেন লক্ষ্মীদা। স্টেশনে নিত্যযাত্রীদের ডাব বিক্রি করে রোজগার করতেন তিনি। স্টেশনের পাশে বসে বিক্রি বাট্টা করতে করতেই রামরাজাতলা স্টেশনের সমস্ত ট্রেনের টাইম ধীরে ধীরে মুখস্থ হয়ে যায় লক্ষ্মীদার। একদিন লক্ষ্মীদা আর 5টা দিনের মতো স্টেশনের পাশে ডাব বিক্রি করছিলেন। হঠাৎ চিৎকার শুনে স্টেশনের দিকে চোখ রাখতেই দেখতে পান গ্যালোপিন লোকাল পিষে দিয়েছে প্রায় 24 জন মতো মানুষকে, যারা ট্রেন আসবার সতর্কতা শুনেও সেটাকে গুরুত্ব না দিয়ে রেল লাইন পার হচ্ছিলেন। আর তারপর যা হওয়ার সেটাই হয়েছিল। সেদিন গোটা স্টেশন চত্বরে রক্তাক্ত অবস্থায় মানুষকে পড়ে থাকতে দেখে বুকটা ফেটে গেছিল মানুষটার। এদিকে স্বজনহারা মানুষের চিৎকার আর অপরদিকে অ্যাম্বুলেন্সের আওয়াজ, নিমেষের মধ্যে যেন গোটা রামরাজাতলা স্টেশন চত্বর স্তব্ধ হয়ে গেছিল। এই ভয়াবহ দুর্ঘটনা খুব কাছ থেকে দেখবার পর সেই দিনই মানুষটা নিজের কাছে প্রতিজ্ঞা করেছিলেন, এরপর থেকে তিনি দায়িত্ব নিয়ে মানুষকে সতর্ক করবেন। আর তাই রাখে লক্ষ্মীদা তো বিপদে পড়ে কে। সেই থেকে আজ পর্যন্ত সকাল থেকে দুপুর অবধি নিয়ম করে স্টেশনেই থাকেন মানুষটা। হাতে একটা লাঠি নিয়ে লোকজনকে সতর্ক করেন। লক্ষ্মীদার জন্য এই স্টেশনে এখন আর কেউ দুর্ঘটনায় পড়ে না। কোন ট্রেন কোন প্ল্যাটফর্মে আসছে সবটাই রীতিমতো ঠোঁটস্থ লক্ষ্মীদার। চড়া রোদের মধ্যে দাঁড়িয়ে চিৎকার করে যাত্রীদের ট্রেন আসার কথা বলতে থাকেন তিনি। রেল লাইন পার হতে গিয়ে অনেকে ধমকও খান লক্ষ্মীদার কাছে, যদিও কেউ রেগে যায় না মানুষটার ওপর, কারণ নিঃস্বার্থভাবে উনি আজ যা করছেন তা কটা লোকই বা করতে পারে বলুন। লক্ষ্মীদার কথায়, ঘরের মানুষগুলো যখন বাড়ি থেকে বেরোয় বাড়ির মানুষেরা সারাদিন দুশ্চিন্তায় থাকে। তাই আমি যতটা সম্ভব চেষ্টা করি রেল লাইন পার করা মানুষদের সতর্ক করবার। লক্ষ্মীদা কাউকে স্টেশনে দাঁড়িয়ে ঝুঁকে ট্রেন দেখতে দেখলে কিংবা ফোন কানে নিয়ে লাইন পেরোতে দেখলে নিজের ডাব বিক্রি রেখেই এক প্রকার ছুটে যান তার কাছে। আপের হলদিয়া, আমতা, খড়গপুর, মেচেদা, উলুবেড়িয়া এই সব ট্রেনগুলোর দায়ভার লক্ষ্মীদার ওপর। কখন কোন ট্রেন ঢুকবে সব নখদর্পণে মানুষটা। তাই আপে ট্রেন ঢুকছে, সাবধান, সবাই সরে যান বলা থেকে শুরু করে কোনো দুর্ঘটনাগ্রস্ত মানুষকে ঝাঁপিয়ে পড়ে বাঁচানো, সবটাই অবলীলায় অক্লান্তভাবে করে চলেছেন মানুষটা। আসলে সাধারণ মানুষের ভিড়ে এভাবেই অসাধারণ মানুষেরা মিশে থাকেন, যারা নিঃস্বার্থভাবে সমাজকে শুধু দিয়েই যান। লক্ষ্মীদা তারই এক জলজ্যান্ত উদাহরণ। তাই আমরা কুর্নিশ জানাই লক্ষ্মীদার মতো মানুষকে। একই সঙ্গে এটাও বলার, আমাদের প্রাণের থেকে মূল্যবান কিন্তু এ জীবনে কিচ্ছু নয়। বেঁচে থাকলে সব থাকবে। তাই বিশেষত ট্রেনের রাস্তায় অসাবধান হবেন না, সবসময় ওভারব্রিজ ব্যবহার করুন এবং ফোন কানে দিয়ে কিংবা গান শুনতে শুনতে রেল লাইন পারাপার করবেন না। মনে রাখবেন, আপনার অপেক্ষায় কিন্তু আপনার বাড়ির মানুষগুলো বসে রয়েছে। আপনার কাজটা আপনার কাছে গুরুত্বপূর্ণ হলেও তাদের কাছে কিন্তু গোটা আপনিটা গুরুত্বপূর্ণ।